ছোটবেলায় স্কুল থেকে ঝগড়া করে বাড়ি এলে যা হতো।
কি হলো রে, তুই কাঁদছিস কেন?
মা, আজকে স্কুলে সৌমির সাথে আমার ঝগড়া হয়েছে। সৌমির মা এসে আমাকে খুব বকেছে স্কুলে সবার সামনে।
তুই স্কুলে আবার লোকজনের সাথে ঝামেলা করেছিস?
মা, তুমি গিয়ে কালকে ওকে বকবে।
তোকে কতবার বলেছি না স্কুলে গিয়ে কারোর সাথে ঝামেলা করবি না এরকম।
মা উল্টে আমাকেই বকছে। মা, ওর মা আমাকে বকেছে।
তোকে ঠিক করেছে ওর মা বকেছে, তুই কেন গিয়ে ওর সাথে ঝগড়া করবি? আর স্কুলে গিয়ে ঝগড়াটা হয় কি জন্য এত? তোকে বারবার বলেছি না স্কুলে গিয়ে ভদ্র মেয়ের মতো থাকবি। আমি কাউকে কিচ্ছু বলবো না, তুই নিজে ঠিক করবি।
তুমি আগেকার দিনে। ওমা, বলছি শ্রেয়া না কি সুন্দর একটা মোবাইল কিনেছে জানো তো, সেটাতে কি সুন্দর ধুম্মাচালে ধুম্মাচালে গান হচ্ছে।
বল।
আমি ওর থেকে একবার নিতে গেলাম, কিন্তু ও আমাকে সেটা দিচ্ছে না। ওমা, তুমি আমাকে ওইরকম একটা মোবাইল কিনে দেবে গো?
না, ওসব কিনতে হবে না এখন।
দাও না মা, কি সুন্দর ওটাতে ধুম্মাচালে ধুম্মাচালে গান হচ্ছে, আমার খুব ভালো লাগছে। আমি ওই মোবাইলটা কানে দিয়ে ওই গানটা শুনবো।
আচ্ছা ঠিক আছে, আগে ভালো করে পড়াশোনা করে নে।
হ্যাঁ, আমি সব পড়া করে নেবো।
যা পড়তে বস তাহলে।
আচ্ছা ঠিক আছে। এখনকার দিনে না, আমাকে যদি না এক্ষুনি ফোন দাও, আমি যদি গেম না খেলতে পারি তাহলে আমি খাবো না, পড়বো না, কিচ্ছু করবো না।
মানা খাবি আয়।
আমাকে এক্ষুনি তোমার ফোনটা দিতে হবে, তবেই আমি খাবো, পড়বো, সব করব। দাও,
এই নে ধর।
একটু গেম খেলে নি। আচ্ছা, এবার খাইয়ে দাও আমাকে।